বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন বাতিল ও প্রতীক ফিরে পেতে আপিলের রায় ঘোষণা করা হবে আগামীকাল। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 4 বিচারপতির আপিল বেঞ্চে এ রায় ঘোষণা করা হবে। অ্যাডভোকেট শিশির মনির বলেন, ইনশাআল্লাহ আগামীকাল সকালে জামায়াতের নিবন্ধন মামলার রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। রায় ঘোষণার জন্য জামায়াতের নিবন্ধন মামলাটির কার্যতালিকায় শীর্ষে রয়েছে বলে জানা গেছে। এর আগে গত 14 মে রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আপিলের শুনানি শেষ হয়। এ বিষয়ে রায় ঘোষণার জন্য 1 জুন দিন ধার্য করা হয়েছিল। ওই দিন আদালতে জামায়াতের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এহসান আব্দুল্লাহ সিদ্দিক। তাকে সহযোগিতা করেন barrister Imran Abdullah Siddique, advocate Mohammad Shishir Monir, barrister Najib Momen. এ সময় আদালত কক্ষে জামায়াত নেতাদের পক্ষে দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zobayer, advocate Moazzem Hossain Helal, নির্বাহী পরিষদ সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, মোবারক হোসেন, জামায়াতে ঢাকা মহানগর দক্ষিণের আমির নূর ইসলাম বুলবুল, উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, জামায়াতে ইসলামীর নিবন্ধন ফিরে পাওয়া প্রসঙ্গে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।